দর্শক, আমরা আজকে আইসক্রিম খাবো, কিন্তু দেখেন কিরকম আইসক্রিম। আমি যাওয়ার পথে দেখতেছি যে এখানে একটা আঙ্কেল বিক্রি করতেছে, তাই আমি সেই আইসক্রিম খেলাম। এখানে আসলে আপনারা নিজেই নিতে পারবেন। এখানে হচ্ছে কিশোরগঞ্জ যে বটতলার যে মেইন রোড, বটতলার সেই মেইন রোডের কাছে। আঙ্কেল, এখানে কি আপনি প্রতিদিন আসেন? জি আঙ্কেল, এখানে কি প্রতিদিন আসেন আপনি?
আমি তো 13 পট্টিতে, 13 পট্টি।
আর তো দর্শক, এই আইসক্রিম খেতে হলে কিশোরগঞ্জ 13 পট্টিতে আসতে হবে।
তো গাইস, আপনারা কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমি চলার পথে যে একটি জিনিস দেখাচ্ছিলাম সেটা হচ্ছে আইসক্রিম। সেই আইসক্রিম মনে হয় না অনেকেই দেখেছেন, কিন্তু সেটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আমি যা নিজে খেয়ে পরীক্ষা করেছিলাম তা আপনাদের মাঝে তুলে ধরলাম। সেটা হচ্ছে কিশোরগঞ্জ বটতলা থেকে আমি খেয়েছিলাম, কিন্তু সেই আইসক্রিম খেতে হলে কিশোরগঞ্জ 13 পট্টিতে যেতে হবে। ওনার নাম আজিমুদ্দিন। সেটা কিন্তু অনেক নামি দামি একটি লোক, নাম করা, যে আজিমুদ্দিন বললেই সবাই চেনে। সেই 13 পট্টিতে গিয়ে বললেই হবে, যে কেউ দেখিয়ে দিবে। তো দর্শক, এরকম চলার পথে যত ভালো ভালো জিনিস আছে, যা যেখানে যত সৌন্দর্য সুন্দরময় জিনিস রয়েছে, সেটা আমি সোহাগ আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ও সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে আমার ভালো ভালো জিনিস সবাই দেখতে পারে, কিংবা হালকা একটু হলেও যদি বিনোদন দিতে পারি তাহলে নিজেকে নিজে উপকৃত মনে করব ও নিজেকে নিজে গর্বিত মনে করব যদি আপনাদেরকে একটু ভালো কিছু উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।